নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আজ আমি আবার একটি পুরনো দিনের বাঙালি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটার নাম হলো পুঁটি মাছের বেগুন কাসুন্দির ঝোল। তাহলে আমি কেমন করে রান্না করছি চলুন আপনারা দেখুন। আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। মাছটা আমি ভেজে নিয়েছি, এটা এয়ার ফ্রায়ারে ভাজিনি, এটা এমনি ভেজে নিয়েছি। আর বেগুনটা আমি এয়ার ফ্রায়ারে ভেজে নিয়েছি, দেখুন একদম তেল ছাড়া। যতটা কম তেল খাওয়া যায় ততই তো ভালো। এবার আমি কড়াইতে একটু তেল দেব, এক স্পুন মতো তেল দিলাম, ওয়ান স্পুন। এর মধ্যে আমি এবার দিয়ে দেব শুকনো লঙ্কা আর দেব অল্প একটু কালো জিরে, এটা ফোড়নের মতো। ফোড়নটা একটু ভেজে নেব। এই রান্নাটা খুবই সুস্বাদু একটি রান্না, ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। পুঁটি মাছের তো বিভিন্ন রকমভাবে রান্না করা যায়, যেমন পুঁটি মাছের টক, পুঁটি মাছের ঝাল, পুঁটি মাছের ঝোল, এরকমও মানে এইরকমই একটি রান্না হচ্ছে এটা। এবার আমি বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন যেটায় বেগুন ছিল এক ফোঁটা তেল নেই, একদম তেল ছাড়া বেগুনটা আমি এয়ার ফ্রায়ারে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, কে যেমন ঝাল খাবেন তেমন দেবেন। আর দেবো হলুদ, হলুদ একটু কমই দেবো। এবার ভালো করে মশলাটা মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কাসুন্দি। আমি দোকান থেকে কেনা কাসুন্দি এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নেব যাতে বেগুনের সঙ্গে কাসুন্দিটা মিশে যায়। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এটা একদম ঝোল হয় না, একটু মাখা মতো হয়, তাই জন্যে বেশি জল দিলাম না। বেগুনটা তো ভাজাই আছে, মানে এয়ার ফ্রায়ারে সেদ্ধ হয়েই আছে, আর মাছটাও ভাজা, তাই জন্যে বেশি জল দিলাম না। ওই মাছটা একটু সেদ্ধ হতে যেটুকুনি লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার একটু ফুটতে দেবো, ফুটে গেলে তারপরে মাছগুলো দিচ্ছি।
ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি এবার মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে টমেটো দেওয়া যেত, কিন্তু যদি আমি সর্ষে বাটা দিয়ে করতাম, কিন্তু কাসুন্দিতে তো একটু টক দেওয়া থাকে, তাই এর ওপর টমেটো দিলে খুব বেশি টক হয়ে যাবে, তাই আর টমেটো দিলাম না। যারা সর্ষে বাটা দিয়ে করবেন তারা টমেটো দিতে পারেন। তবে এই রেসিপিটার নামই যেহেতু কাসুন্দি, বেগুন কাসুন্দির ঝাল, সেহেতু এটা কাসুন্দি দিয়ে করলেই ভালো লাগে। সর্ষে বাটা আর কাসুন্দি দুটো স্বাদ তো আলাদা। এবার আমি ঢাকা দিয়ে খানিকক্ষণ এটাকে ফুটতে দেবো, যাতে মাছটার ভেতর ঝোলটা ঢোকে। পাঁচ মিনিট হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে আর বেগুনগুলো অনেক নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ব্যাস, রান্না শেষ, নামিয়ে দেখাচ্ছি। পুঁটি মাছের বেগুন কাসুন্দির ঝোল দেখুন একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম করে বাড়িতে একবার করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। পুঁটি মাছ তো খাওয়া খুব উপকারী, যেহেতু ডাক্তাররা আমাদের ছোট মাছ খেতে বলেন, তাই জন্যে এটা করে খাবেন, খুব ভালো হবে। আর যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো বা আর কি রান্না আপনারা দেখতে চান, তাহলে আমার ভালো লাগবে। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।